আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে কিছু এই ভিডিওতে আনকমন কিছু দেখাবো। দেখেন এই যে এখানে আমাদের তিনটা দোকানের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যাই হোক, যাদের প্রোডাক্ট লাগবে এই নাম্বারে যোগাযোগ করলে অনেক ডিজাইন অনেক কালার দেখাবো। তো যাই হোক, আজকে আমরা কিছু আনকমন কিছু প্রোডাক্ট দেখাবো আজকে। দেখেন এগুলা প্রোডাক্টগুলো দেখেন, আমি প্রত্যেকটা কালার ইনশাল্লাহ প্রত্যেকটা কালার খুলে দেখাবো, ঠিক আছে? পাকিস্তানি, এগুলা পাকিস্তানির মধ্যে, ঠিক আছে? আমাদের আয় হইস। এই যে দেখেন ভিউয়ার্স, কি নিয়ে আসছি আপনাদের জন্য আজকে পাকিস্তানি আজমিরির মধ্যে। দেখেন ডিজাইনগুলো দেখেন, মানে মাশাআল্লাহ ডিজাইনটা কত সুন্দর একটা ডিজাইন। দেখেন পুরো অল বডিটার মধ্যে কাজ করা, নিচে প্যানেলটা দেখেন কত সুন্দর একটা প্যানেল। এই যে প্যানেলটা দেখেন, প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা মানে প্যানেল। এইটার মধ্যে চারটা কালার, চারোটা কালারে আমি খুলে দেখাবো। আর এইগুলা ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর ওড়না, এগুলোর ওড়নাগুলো অনেক সুন্দর। এই যে ওড়নাগুলো আমি দেখাই দিচ্ছি, দেখেন মাশাআল্লাহ ওড়নাগুলো কত বড় একটা ওড়না। দেখেন ওড়নার দোনো পাশে কাজ করা, প্লাস পুরো ওড়নাটার মধ্যে কাজ করা। এগুলো হলো পাকিস্তানি আজমিরি, পাকিস্তানি আজমিরি। তো এটার মধ্যে আমি একটা কালার খুলে দেখাচ্ছি। তো এটার মধ্যে চারটা কালার, আমি চারোটা কালারই খুলে দেখাবো। দেখেন মানে চারোটা কালার কোনটা রেখে কোনটা নেবেন, মাশাআল্লাহ কত সুন্দর। দেখেন মানে ডিজাইনগুলো দেখেন, মানে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, ঠিক আছে? এইটার মধ্যে চারটা কালার, আমি চারোটা কালারই খুলে দেখাবো। দেখেন কত সুন্দর। এগুলো হলো পাকিস্তানি আজমিরি, পাকিস্তানি আজমিরি। তো প্রত্যেকটা ওড়না সাদার মধ্যে হবে, আর বডির কালারগুলো চেঞ্জ হবে, ঠিক আছে? প্রত্যেকটা ওড়না সাদার মধ্যে হবে, আর এই যে বডির কালারগুলো চেঞ্জ হবে। দেখেন এই যে কালারগুলো চেঞ্জ হবে। আমি একটা প্রথমে যে কালার দেখাইছি ওইটা আরেকটা কালার, আর এটা হলো আরেকটা কালার। মানে কোনোটার সাথে কোনোটার কালার মিলবে না, কিন্তু ওড়নার কালারগুলা সাদা থাকবে। তো যাই হোক, এটা আরেকটা কালার দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার। এগুলো হলো পাকিস্তানি আজমিরি, পাকিস্তানি আজমিরি। দেখেন মাশাআল্লাহ ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, ডিজাইনের লুকটা দেখেন। তো যাই হোক, এটার মধ্যে চারটা কালার, আমি চারোটা কালারই খুলে দেখাবো। এটার মধ্যে তিনটা আমি দেখাইছি। আর ওড়নাগুলা প্রত্যেকটা ওড়না পাঁচ হাত হবে, আর এগুলোর ফলসের কাপড় আর সালোয়ার একসাথে দেওয়া আছে, ঠিক আছে? আমি সালোয়ার আর ফলসের কাপড়টাও দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন, এটা সাদার মধ্যে সালোয়ার প্লাস ফলসের কাপড় এখানে দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণ দেওয়া আছে। তো এটার মধ্যে চারটা কালার, আমি চারটা কালারই খুলে দেখাবো। যে আরেকটা কালার দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার জোস জোস কালার। এই যে দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, ঠিক আছে? দেখেন এই যে আরও একটা কালার দেখাচ্ছি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার। আর এগুলোর প্রত্যেকটা দেখেন প্যানেলের মধ্যে কিন্তু কাজ করা হবে। দেখেন এই প্যানেলটা দেখেন মাশাআল্লাহ, প্যানেলটা কত সুন্দর একটা প্যানেল। আর এটা পুরো অল বডিতে কাজ করা, প্লাস অল বডি সিকোয়েন্স করা। তো দেখেন এটার ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না দেখার মতন ওড়না হবে, প্রত্যেকটা ওড়না দেখার মতন, ঠিক আছে। আর বডির মধ্যে সিকোয়েন্স করা থাকবে, প্লাস ওড়নার মধ্যেও সিকোয়েন্স করা থাকবে। এগুলো হলো পাকিস্তানি, পাকিস্তানি। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন মাশাআল্লাহ কত বড় একটা ওড়না। এগুলোর মধ্যে চারটা করে কালার, আমি চারোটা কালারই দেখাইছি। দেখেন এই যে দেখেন আমাদের মানে প্রত্যেকটা মানে বান্ডিল বান্ডিল করা, দেখেন এই যে প্রত্যেকটা বান্ডিল বান্ডিল করা। মানে এগুলা মানে যাদের লাগবে আমাদের নাম্বার আছে আর ওই আছে, যোগাযোগ করলে দেখতে পারবেন। তো যাই হোক, এ দেখেন এছাড়াও আমাদের এখানে অনেক ডিজাইন, অনেক কালার, ঠিক আছে। যাদের মানে যেই প্রোডাক্ট লাগবে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ প্রোডাক্ট আছে। দেখেন আমাদের শোরুমটা কত বড় একটা শোরুম। তো যাদের লাগবে এই এখানে দেখেন আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো যাদের লাগবে এখানে যোগাযোগ করলে আপনারা দেখে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।